দর্শক, অনেক আলোচনা, অনেক উত্তেজনা, অনেক জলঘোলা সব কিছু পেরিয়ে অবশেষে আইসিসি সত্যি সত্যি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে বাংলাদেশ বিশ্বকাপ থেকে বাদ। এতদিন বাংলাদেশ বলে এসেছে যে বাংলাদেশ ভারতে ছাড়া, ভারতে মানে শ্রীলঙ্কায় ছাড়া বিশ্বকাপ খেলবে না। এবারে আইসিসি সিদ্ধান্ত নিয়েছে বিশ্বকাপ থেকে বাংলাদেশ বাদ এবং সেই জায়গায় স্কটল্যান্ড খেলবে এবারের বিশ্বকাপে। তাতে করে বাংলাদেশের ক্রিকেট গোল্লায় যাক, বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হয়ে যাক, বাংলাদেশের ক্রিকেটের কিছুই না থাকুক, তাতে কিছুই যায় আসে না সরকারের। কারণ গতকালকে আমাদের ক্রীড়া উপদেষ্টা তিনি সাফ জানিয়ে দিয়েছেন, এই বাংলাদেশ যে বিশ্বকাপ খেলবে না, না খেলার যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটা ক্রিকেট বোর্ডের না, এই সিদ্ধান্তটা সরকারের। যেহেতু সরকার ক্রিকেট বোর্ডে হস্তক্ষেপ করেছে, সেহেতু এবার দেখার বিষয় যে বাংলাদেশের ক্রিকেটের উপরে আইসিসির খড়গ নেমে আসে কিনা, এবং সেটা আসার সম্ভাবনা প্রচণ্ড, সেরকম গুঞ্জন শোনা যাচ্ছে বিভিন্ন দিকে। আজকে আইসিসি থেকে কি জানানো হলো, ক্রিকেটকে কিভাবে পরিকল্পিতভাবে ধ্বংস করে দেয়া হলো, ক্রীড়া উপদেষ্টা এর আগে ক্রিকেট নিয়ে কি মন্তব্য করেছিলেন তারই জের ধরে ক্রিকেটের আজকে এই অবস্থা কিনা, বাংলাদেশের ক্রিকেট নিয়ে ওদিকে কুমারা সাঙ্গাকারা, শ্রীলঙ্কান কিংবদন্তি ক্রিকেটার, তিনি যখন বলছেন বাংলাদেশ খুবই একটা ভুল সিদ্ধান্ত নিয়েছে, এতে করে যেটা হবে সেটা হচ্ছে ভারত আর বাংলাদেশের সঙ্গে খেলবে না এবং ভারত চেষ্টা করবে বাংলাদেশ যেন আইসিসিতে কোণঠাসা হয়ে পড়ে। এরকম মুহূর্তে বাংলাদেশের অন্যতম সেরা ক্রীড়া সংগঠক সৈয়দ আশরাফুল ইসলাম তিনি কি বলছেন, আসিফ নজরুল কি বলেছিলেন, সার্বিক অবস্থা কি দাঁড়াচ্ছে, সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভি। দর্শক, বলছিলাম আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ বাদ পড়ে গেল, স্কটল্যান্ড খেলছে পরবর্তী আসরে, যে আসরটা সাত তারিখ থেকে শুরু হচ্ছে। এদিকে আইসিসি থেকে জানানো হয়েছে, আইসিসির প্রধান নির্বাহী সিইও সংযোগ গুপ্তা আইসিসি বোর্ডের কাছে পাঠানো এক চিঠিতে এই যে বাংলাদেশকে বাদ দেয়া এবং স্কটল্যান্ডকে নেয়া, এই ব্যাপারটা নিশ্চিত করেছেন। বোর্ডের সব সদস্যদের কাছে পাঠানো ওই চিঠিতে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দাবি এবং অবস্থান আইসিসির নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। যেহেতু বিসিবি আইসিসি বোর্ডের সিদ্ধান্ত মেনে নেয়নি, তাই এই মেগা মেগা ইভেন্টে বাংলাদেশের পরিবর্তে অন্য একটি দেশকে আমন্ত্রণ জানানো ছাড়া কোনো বিকল্প নেই আইসিসির হাতে। এই সিদ্ধান্ত জানানো হয়েছে। এখন সি গ্রুপে স্কটল্যান্ড বাংলাদেশের জায়গায় খেলবে। স্কটল্যান্ডের ক্রিকেটের জন্য এটা একটা বড় খবর। বাংলাদেশের এই ক্রিকেটের অবস্থা নিয়ে বাংলাদেশের গণমাধ্যমের খবর তো রয়েছে। বাংলাদেশের গণমাধ্যম একটা গণমাধ্যমের শিরোনাম দেখায়, ইত্তেফাকের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলছে, বিশ্বকাপ থেকে বাদ বাংলাদেশ, স্কটল্যান্ডকে নিল আইসিসি। বাংলাদেশের গণমাধ্যম যখন এটা বলছে তখন একটু আমরা বিশ্ব গণমাধ্যমের দিকে তাকাই। বিশ্ব গণমাধ্যমে দুইটা খবর আপনাদেরকে, দুইটা গণমাধ্যমের শিরোনাম দেখাই। একটাতে বলছে I C C ejects Bangladesh from T twenty World Cup two thousand twenty six, Scotland named replacement, এটা বলছে। আরেকটি খবরে আন্তর্জাতিক আরেকটা গণমাধ্যমে বলছে Bangladesh out of T twenty World Cup two thousand twenty six, Scotland named replacement. এই খবরগুলো যখন আসছে তখন বাংলাদেশের অন্যতম ক্রীড়া সংগঠক এবং বাংলাদেশের ক্রিকেট বোর্ডের এক সময়ের সেক্রেটারি এবং আইসিসির এসিসির দায়িত্বে ছিলেন যিনি সৈয়দ আশরাফ, তিনি যে মন্তব্যটা করেছেন সেই মন্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের ক্রিকেটের জন্য। তার এই কথার পরে আমরা মূল আলোচনায় যাব যে আসিফ নজরুল আমাদের ক্রীড়া উপদেষ্টা, তিনি ক্রিকেট নিয়ে কি বলেছিলেন। সৈয়দ আশরাফ কি বলছেন তাকে নিয়ে শিরোনামটা দেখে নিন। তিনি বলছেন, ক্রিকেটের যুদ্ধে ভয়াবহভাবে হেরে গেছে, অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট কূটনীতিতে হেরে গেছে। তিনি বলছেন, ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ ঘিরে সংকট ও অন্যান্য প্রেক্ষাপটে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান অবস্থান ও সিদ্ধান্তের কড়া সমালোচনা করে তিনি বলেছেন যে তার মতে আমরা হয়তো রাজনৈতিক লড়াইয়ে জিতেছি, কিন্তু ক্রিকেট যুদ্ধে ভয়াবহভাবে হেরে গেছি। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে অভিজ্ঞ এই ক্রীড়া প্রশাসক, যিনি একসময় এসিসির দায়িত্বে ছিলেন, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সাবেক প্রধান নির্বাহী কর্মকর্তা ছিলেন, তিনি সিইও ছিলেন, তিনি ক্রিকবাজকে বলেছেন যে নিরাপত্তাজনিত কারণে ভারতে খেলতে অস্বীকৃতি জানিয়ে বাংলাদেশ যে অনড় অবস্থান নিয়েছে তা আরও কৌশলীভাবে সামাল দেয়া যেত। তার ভাষায় এই সিদ্ধান্ত বাংলাদেশের ক্রিকেটকে আন্তর্জাতিক অঙ্গনে বিচ্ছিন্ন করে ফেলার ঝুঁকি তৈরি করছে। এ প্রসঙ্গে সৈয়দ আশরাফুল হক বলেছেন, দুর্ভাগ্যজনকভাবে বর্তমান বোর্ড এমন একটি সরকারের সিদ্ধান্তের প্রতি পুরোপুরি নতি স্বীকার করেছে যে সরকার কয়েক সপ্তাহ পর আর থাকবে না, কিন্তু এই সিদ্ধান্তের ক্ষত বহুদিন থাকবে। আন্তর্জাতিক ক্রিকেট মহলে বাংলাদেশকে এখন সম্ভাব্য ঝামেলাপূর্ণ দেশ হিসেবে দেখা হবে। যদি খেলোয়াড়রা নিরাপত্তাহীন মনে করত তারা নিজেরা না যাওয়ার সিদ্ধান্ত নিত, কিন্তু এখানে সরকার ও বোর্ড মিলে খেলোয়াড়দের বিশ্বকাপ খেলার আজীবনের স্বপ্ন কেড়ে নিয়েছে। অর্থাৎ যাদের নিরাপত্তা শঙ্কা হবার কথা সেই খেলোয়াড়রা যদি মতামত দিত যে আমাদের নিরাপত্তা শঙ্কা, সেইটা হলে হতে পারত, কিন্তু সরকার বোর্ডের মধ্যে ঢুকে এটা যে কাজটা করেছে তাতে ক্রিকেটের একটা দীর্ঘমেয়াদী ক্ষতি হবে। এবং খেলোয়াড়দের ব্যাপারে ইন্টারেস্টিং একটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি আসিফ নজরুলের মূল প্রসঙ্গে যাওয়ার আগে। গতকালকে খেলোয়াড়দের সঙ্গে এই আসিফ নজরুল এবং বোর্ড সভাপতি তিনি তারা বৈঠক করেছেন। বৈঠক করার পরে যে খবরটা এসেছে সেই খবরটা হচ্ছে আসিফ নজরুল সাংবাদিক সম্মেলনে বলেছেন যে সিদ্ধান্ত ফাইনাল, আমরা খেলছি না। কিন্তু not out Noman, content creator, sports journalist Noman, তিনি তার কন্টেন্টে বলেছেন যে অন্তত পাঁচজন ক্রিকেটারের সঙ্গে তার কথা হয়েছে। ক্রিকেটারদের আসিফ নজরুল বলেছেন যে এই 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 পরিস্থিতি, সরকারের সিদ্ধান্ত হচ্ছে ভারতে খেলতে যাওয়া যাবে না, এখন তোমরা তোমাদের কথা বলো। এভাবে ক্রিকেটারদের কাছে জানতে চাওয়া হয়েছে। অর্থাৎ তিনি আগে সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন, সরকারের সিদ্ধান্ত হচ্ছে এটা, এখন তোমরা তোমাদের মতামত থাকলে বলো। কি এখন খেলোয়াড়দের কার ঘাড়ে কয়টা মাথা যে তখন বলবে আসিফ নজরুল আপনার এই সিদ্ধান্ত আমরা মানি না, তাহলে কি অবস্থা হবে সেটা তো ওই এক মানে অখাদ্য কুখাদ্য পরিচালকের বিরুদ্ধে ক্রিকেটাররা যখন অবস্থান নিল, ক্রিকেট বয়কট করার সিদ্ধান্ত নিল, তখন যেভাবে ক্রিকেটারদের উপরে মব লেলিয়ে দেওয়া হয়েছিল সেই দৃশ্য তো আমরা ভুলিনি। এবার আসি আসল প্রসঙ্গে। ক্রিকেটকে কি দীর্ঘমেয়াদী পরিকল্পনায় ধ্বংস করা হয়েছে? কারণ একটা প্রশ্ন উঠেছে, দুইটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ঘুরছে, তার মধ্যে একটা ভিডিও আপনাদেরকে দেখাতে চাই, আরেকটা ভিডিও দেখাতে চাই না। একটা ভিডিও যেটা গতকালকের, তিনি আসিফ নজরুল তিনি বলছেন যে ইন্ডিয়ার ক্রিকেট বোর্ড কিংবা ইন্ডিয়ার সরকার আমাদেরকে এমনকি একটা ফোন করে একটা অনুরোধও করলো না, আমাদেরকে কনভিন্স করার চেষ্টা করলো না যে যা হয়েছে হয়েছে, মোস্তাফিজকে ইস্যু করে তার জন্য আমরা সরি, আপনারা খেলতে আসেন, এরকম বললেও তো আমরা ব্যাপারটা ভেবে দেখতাম। অর্থাৎ মানে পুরোটাই ক্রিকেট ধ্বংসের জন্য পুরোটাই যে ইগো ব্যবহার করা হয়েছে সেটা তিনি পরিষ্কার করেছেন, নিজের মধ্যে আর রাখতে পারেননি, পরিষ্কার করে বলে দিয়েছেন। তার মানে হচ্ছে যে ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড কিংবা ইন্ডিয়ার সরকার কিংবা আইসিসি এই বাংলাদেশের এই ক্রীড়া উপদেষ্টাকে এসে অনুরোধ করবে, অনুনয় বিনয় করবে, তারপরে তিনি তার সিদ্ধান্ত পাল্টাবেন। কিন্তু তিনি ক্রিকেটের স্বার্থে সিদ্ধান্ত ক্রিকেটের স্বার্থের পক্ষে যাচ্ছে নাকি বিপক্ষে যাচ্ছে সেটা তিনি ভাববেন না। ভাববেন না কেন? বেশ কিছুদিন আগে একটা মানে সৌজন্যমূলক ফুটবল ম্যাচ খেলেছিলেন। সেই ফুটবল ম্যাচ সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার আয়োজনে, তখন যুব এবং ক্রীড়া উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, সেই ফুটবল ম্যাচ তিনি খেলেছিলেন এবং সেখানে সাংবাদিকদের প্রশ্ন, সাংবাদিকদের কি বলেছিলেন একটু শুনে আসুন। এই যে তিনি বলছেন যে ফুটবলই আমাদের মূল খেলা, পার্শ্ববর্তী একটা দেশের মানে স্বার্থ রক্ষার জন্য কিংবা পার্শ্ববর্তী একটা দেশের কথাই, তাদের কথাই নেচে তাদের স্বার্থ উদ্ধারের জন্য আমরা অহেতুক ক্রিকেটকে বেশি গুরুত্ব দিয়ে ফেলেছি। এই হচ্ছে তার ভাষ্য। যে ব্যক্তির ভাষ্য এটা হতে পারে সেই ব্যক্তি ক্রিকেটের স্বার্থের কথা যে ভাববেন না, এটা তো দিনের আলোর মতো পরিষ্কার। অথচ গতকালকে দেখলাম বিপিএল এর ফাইনালে তারা যারা কিনা এই ক্রিকেট ধ্বংসের জন্য অনেক মন্তব্য করে অনেক কিছু করেছেন, সেই তিন আসিফের দুই আসিফ সাথে সেই বিতর্কিত পরিচালক, তারা সবাই বিপিএলে গিয়ে লাফালাফি করেছেন। বেশ লাফালাফি হাসাহাসি তাদের আমরা দেখেছি। এদিকে প্রথম আলো গতকালকে একটা প্রতিবেদন তৈরি করেছে যে বাংলাদেশ যদি বিশ্বকাপে না খেলে তাহলে কি কি ক্ষতি হবে, আর্থিক ক্ষতি যে পরিমাণ হবে প্রথম আলো যেটা বলছে সেটা হিসাব করলে এই একটা বিশ্বকাপ না খেলার জন্যই অন্তত পাঁচশো কোটি টাকার বেশি ক্ষতি হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। অথচ মানে গোমূর্খ একজন পরিচালক তিনি বলেছিলেন যে বিশ্বকাপ খেললে ক্রিকেট বোর্ডের কোনো ক্ষতি হবে না, খেলোয়াড়রা ওই ম্যাচ ফিটি পায়, ওগুলো পাবে না, শুধুমাত্র খেলোয়াড়দেরই ক্ষতি হবে। এই ধরনের ক্রিকেট বোদ্ধাদের নিয়ে বর্তমানে বাংলাদেশের ক্রিকেট চলছে। আর একটা কথা বলেই শেষ করব, সেটা হচ্ছে ক্রিকেটারদের সঙ্গে আসিফ নজরুল কি বলেছিলেন এই তথ্য ফাঁস করে দিয়েছেন স্পোর্টস সাংবাদিক নোমান, যার not out Noman নামে ইউটিউব চ্যানেল আছে। সেখানে তিনি বলেছেন যে আসিফ নজরুল ক্রিকেটারদের নাকি বলেছেন যে আমরা আর আছি মাত্র কয়েকদিন, এই কয়েকদিনের মধ্যে আর এটার সমাধান হবে না, এটা দুই দেশের আন্তঃসম্পর্কের ব্যাপার, নতুন সরকার কয়েকদিন পরেই নতুন সরকার আসছে, নতুন সরকার আসলে সব আবার ঠিকঠাক করে নেবে, সম্পর্ক আবার রিবিল্ড করে নেবে, ক্রিকেটের কোনো ক্ষতি হবে না। এই কথা নাকি ক্রিকেটার ক্রিকেটারদের তিনি বলেছেন। যদি এই কথা তিনি তিনি ক্রিকেটারদের বলে থাকেন তাহলে তিনি নিশ্চিত যে বর্তমান সরকারের আমলে তিনি যে সিদ্ধান্ত নিচ্ছেন সেটা ক্রিকেট ধ্বংসের জন্য যথেষ্ট। যে কথাটা সৈয়দ আশরাফুল হক, ক্রিকেট সংগঠক এবং বাংলাদেশের অন্যতম সেরা ক্রিকেট সংগঠক, তিনি কিন্তু ঠিকই বুঝতে পেরেছেন যে বর্তমান ক্রিকেট বোর্ড এমন একটা সরকারের দ্বারা নৃত্যকলা করা শুরু করলো, এমন একটা সরকারের দ্বারা প্রভাবিত হলো যে সরকারের মেয়াদটা মাত্র ফেব্রুয়ারির বারো তারিখ পর্যন্ত। এই সরকারের অধীনে আবার এরকম সিদ্ধান্তও হয়ে যাচ্ছে যে আইপিএলের সম্প্রচার বন্ধ করে দিচ্ছে সরকার। এরকম যখন আইপিএল হবে মার্চ এপ্রিলে, সেই সময় এই সরকারের ক্ষমতাই থাকার কথা নয়, অথচ সেরকম বক্তব্যও আমরা তাদের কাছ থেকে শুনেছি। এখন সৈয়দ আশরাফুল হক যে ভাবনাটা একজন ক্রিকেট সংগঠক হিসেবে ভাবতে পারলেন, সেই ভাবনাটা সরকার কেন ভাবতে পারল না? সরকার কেন মনে করছে যে তাদের সময়ে এই জোড়া লাগানোটা সম্ভব নয়, তাদের সময়ে ভারত বিদ্বেষী এই রাজনীতিটা, এই জনপ্রিয় রাজনীতিটা তাদের করে যেতেই হবে, কারণ তাদের জনপ্রিয় হতে হবে, পরবর্তী সরকার এসে এগুলো ঠিকঠাক করবে। ব্যাপারটা কি সেদিকেই এগোচ্ছে? আর পরবর্তী সরকার যখন আসবে তখন যে ক্ল্যাশটা লাগানো হলো আইসিসির সঙ্গে এবং প্রচণ্ড প্রতাপশালী ভারতের সঙ্গে, যে ভারত এখন আইসিসির প্রায় আশি ভাগ রেভিনিউ নিয়ে নেয় নিয়ে নেয় কারণ হচ্ছে আইসিসির প্রায় শতভাগ রেভিনিউ আসে হচ্ছে ভারতের কল্যাণে, সমস্ত বাণিজ্য নির্ভর করে ভারতের ওপরে। সেই কারণে সেই প্রভাবশালী ভারতের সঙ্গে ভারতীয় ক্রিকেট বোর্ড, ভারত না, ভারতীয় ক্রিকেট বোর্ডের সঙ্গে ক্ল্যাশে গিয়ে আমরা আমাদের ক্রিকেটকে দীর্ঘমেয়াদী একটা ক্ষতির সম্মুখীন করে ফেললাম নাকি? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।